তো বন্ধুরা, আজকে আমি তালের বড়া বানিয়েছি। তালের বড়াটা কী করে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে শুরু করি।
এটা আমার, এটা আমার,
তো বন্ধুরা, তালের বড়া করার জন্য আমি একটা তাল থেকে এতটা পাল্প বার করে নিয়েছি। এর মধ্যে আমি এই বাটির এক বাটি সুজি দিয়ে দেবো,
এটা
একটি বেকিং পাউডার দেব, সামান্য লবণ দেব, আর এই বাটিতে দু বাটি আটা দিয়ে দেবো, এক বাটি
কেন?
দু বাটি,
আরে এখানে দেবো, আর দেবো না মাপো। এইখানে কি দিতে কি দিতে
আর এই বাটিতে হাফ বাটি চিনি দিয়ে দেবো। এগুলো সব একসঙ্গে এবারে তালের সঙ্গে মেখে দেবো।
এটা
তো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। কুড়ি মিনিট বাদে ভাজবো। তো বন্ধুরা, কুড়ি মিনিট হয়ে গেছে, চলো তাহলে বড়াগুলো ভেজে নিই। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। বন্ধুরা, বড়াগুলো পুরো লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম লাল করে সব ভেজে নেব। বন্ধুরা, এগুলো ভেজে নিয়েছি, লাল হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এক এক করে সব বড়াগুলোই আমার ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, তালের বড়ার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।